Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন ঘড়ির কাঁটা ওই 9টা 9:30টার ঘরে পৌঁছে গেছে। আর এখন ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি। আমার যে বাসি কাজগুলো ছিল সেগুলো করে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে আমার গপুকে ঘুম থেকে তোলার জন্য। আর আজকে ভাবলাম যে সকালবেলা আপনাদের সবাইকে স্বাগত জানানোর সময় আমার গপুকে দেখিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করি। সেই জন্যই সকাল সকাল ঠাকুর ঘরে চলে আসা। আর গপুকে মানে ঠাকুর ঘরে চলে তো আমি রোজই আসি, তা গপুর সাথে আপনাদের দেখা করাই। তা সেই জন্য সকালবেলা ক্যামেরাটা অন করে ভাবলাম ঠাকুর ঘরে এসে, আর এখন গপুকে ঘুম থেকে তুলেও দিয়েছি। গপুকে তুলে মুখ হাত পাটা মুছিয়ে দিয়ে, আর সকালবেলা নর্মালি আমি জল দিয়েই মুখ হাত পাটা ধুয়ে মুছে দিই দিয়ে। আর এখন এই যে লজেন্স আর বিস্কুট, কাজু আর কিশমিশটাও দিই সকালবেলা, ওটা শেষ হয়ে গেছে, ওটা ফুরিয়ে গেছে, সেই জন্য ওটা আনতে হবে। তা এখন আপাতত লজেন্স বিস্কুট আর জল দিয়ে গপুকে সকালবেলা জলখাবার দিয়ে বসিয়ে দিলাম। আর এখানে এখন ধূপ জ্বেলে দিচ্ছি। আর এই ধূপগুলো আমি অনলাইনে কিনেছি, এর আগেও বলেছি। আর এই ধূপগুলোর এক একটা এক এক রকমের স্মেল, তো এত সুন্দর গন্ধ, মানে কি আর বলবো, মানে জ্বাললে সারা ঘর, এইটুকানি ধূপটা এইটুকানি হলেও মানে গন্ধ এত সুন্দর, মানে সারা ঘর যেন মম করে। তাই যাই হোক, আপনাদের সবাইকে আমার গপুর সাথে সাথে সব ঠাকুরদেরও দেখিয়ে দিলাম। আর এখন ধূপটা এখানে রাখলাম। তা চলুন গপু এখন খেয়ে নিক, গপুকে প্রণাম করে আমিও বেরিয়ে যাই। আমার বাদ বাকি সারাদিনের যে কাজকর্ম আছে সেগুলোও তো করতে হবে। গপু খাক, চলুন তাহলে। আর এখন সোজা ঠাকুরঘর থেকে বেরিয়ে সোজা চলে এসেছি, এক কাপ চা করব। তা ওরা এখনও কেউ ওঠেনি, ওরা ঘুমাচ্ছে, বাবা মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, যেহেতু ছুটি আজকে সব। তা যাই হোক, কিন্তু চা খেতে যেটা বলার, যে চা খেতে ইচ্ছা করছে না ঠিকই, কিন্তু ওই মানে চা গরম পড়েছে, চা মানে খাওয়ার ইচ্ছাটা খুব একটা নেই, কিন্তু ওই সকালবেলা রোজকে প্রত্যেক দিনের যে অভ্যেস, যে চা না খেলে একটু কেমন কেমন লাগে, চাটা খাওয়ার পর যেন মনে হয় যেন সব কিছু কাজে একটু এনার্জি পাওয়া গেল। তা সেই জন্যই চা খাওয়া। আর চা খাওয়ার আগে প্রত্যেক দিন এই যে আমি চা আর দুটো নাইস বিস্কুট নিয়ে এখানে চলে এসেছি। আর এই নাইস বিস্কুটগুলো সেদিনকে স্টেশনে গেছিলাম, আমি কিনে এনেছি। নাইস বিস্কুট আমার খেতে ভীষণ ভাল লাগে। আর রোজকার মতো আমি এই যে থাইরয়েড আর প্যান্ডির ওষুধ নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমার থাইরয়েডের ওষুধ কত পাওয়ারের, 62.5। তার মানে বুঝতে পারছেন আমার কতটা পরিমাণে
তার মানে বুঝতে পারছেন আমার কতটা পরিমাণে শরীরে থাইরয়েড আছে।
এখন একটু ব্রেড সেঁকে নিচ্ছি, মেয়ের টিফিন করছি, মেয়ে খাবে।
তা যাই হোক, চলুন।
বাটার আর ব্রেড। আজকে কি রান্না হবে একবার দেখিয়ে দিই। এখানে পটল কেটে নিয়েছি, আর এখানে ভোলা মাছ 2 পিস বার করে নিয়েছি, আমার আর লাভপুর। আর এখানে পটল পোস্ত করব, এর জন্য এই যে পোস্ত আর অল্প একটু সাদা সর্ষে দিয়েছি। আমরা তো কালো সর্ষে খাই না, তা সাদা সর্ষে দিয়ে একটুখানি পেস্ট করে রেখে দিয়েছি। আমার আর লাভপুরি রান্না হচ্ছে। মেয়ের বিরিয়ানি আছে, কালকে রাত্রে বিরিয়ানি খেয়েছিল, তো সেই বিরিয়ানি আছে। আর এখানে আর এক ধাপ পাউরুটি সেকা হচ্ছে। এটা হচ্ছে লাভপুর ব্রেকফাস্ট। আর আমার সত্যি বলতে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, বাইরে এত হিট, এত গরম হচ্ছে। মেঘ করেছে ঠিকই, কিন্তু বীভৎস গরম দিচ্ছে। আমার শরীর খারাপ লাগছে এত, আমার ভাল লাগছে না খেতে, ওই জন্য আমি আর কিছু খাবো না। আর এখানে আমাদের জানলার সামনে দেখুন, দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলটা, মানে দুর্গাপুজোর যে এটা, সেই বাঁশ বাঁধা হয়ে গেছে। এবার এর ওপরে লাইটিংয়ের গেট হবে। এই যে একদম জানলার সামনে পরিষ্কার দেখা যাচ্ছে। হাওয়া দিচ্ছে, হাওয়াটা যখন দিচ্ছে তখন ভালো লাগছে, বাদ বাকি সময় গরম লাগছে প্রচণ্ড। গরমে মানুষ বাঁচছে না। আমি রান্না করছি আর ও তার মধ্যেখানে ঘ্যাও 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 করে যাচ্ছে। বাবা রে বাবা, উফ, পাগল করে দিচ্ছে। কিসের অসুবিধা তোর? হ্যাঁ, আর মেয়ে এখানে পড়তে বসেছে, মানে কি আমার সাথে এখন মানে খেলবে ও, আমার তো আর কাজ নেই। জল দিয়েছি, জল খা। জল খায় না মোটে, চিৎকার করে করে গলা শুকিয়ে গেছে, এখন এসে জল খাচ্ছে। উফ, ক্যাও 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 করছে, মাথাটা খারাপ করে দিচ্ছে ক্যাও ক্যাও করে। আমি চললাম আবার, আমি মানে বাইরে গেলেই ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুই বেরোবি? আসবি কি? এদিকে এসি রুম থেকে বেরোবেও না, এসিতে বসে আছে আর আমাকে করতে দিচ্ছে না। চল।
চলো। এই দেখুন শেরুর শরীরটা গরম হয়ে গেছে, তাই বাথরুমে ঢুকিয়ে আমার মেয়ে আর আমার বর আর এই যে শেরু তিনজন মিলে স্নান করছে। আমার মেয়েও তার সাথে স্নান করছে। কি অবস্থা! হ্যাঁ,
ঠান্ডা জল তো এরকম ভালো লাগবে।
ওই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা,
গায়ে গরম বেরোচ্ছে পুরো একদম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গরম বেরোচ্ছে।
গরম গরম হয়ে রয়েছে চোখটা।
এবার কে চান করবে আগে? দুজনেই তো ভিজলি। হ্যাঁ,
একটু পেতে রাখো তুমি, আমি বেরোই, বাবা চান করে নি।
তোর তো ঠান্ডা লেগে যাবে।
ও লাগুক গে, কি একটা
আমি করে নিচ্ছি, আমি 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 তুই ওই সাইডে দাঁড়া, আমি করে নিচ্ছি, আমার কতক্ষণ লাগবে?
বাবা ওই ঘরে, হ্যাঁ বাবা করে নি,
সাইডে দাঁড়া, আমি করে নিচ্ছি।
আর নাহলে তুমি
টাওয়ালটা দাও, আমি করে নিচ্ছি। এটা তো আগে আগে
একটু শ্যাম্পু দিতে পারতে মা, তারপরে মা।
না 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 থাক, এখন আর শ্যাম্পু দেওয়ার
না না, এখন এখন শ্যাম্পু দেওয়া যাবে না।
আরে দে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
দরকার নেই। আর এখন এখানে চলে এসেছি পটল পোস্তটা বসানোর জন্য। ওদিকে তো শেরুকে স্নান করাচ্ছে দেখলেনি, আর এখানে পটল পোস্তটা বসিয়ে দিলাম, কারণ বেলা অনেকটা গড়িয়েছে। শেরুর সাথে খেলা করতে করতে অনেকটা বেলা গড়িয়ে গেছে। তা যাই হোক, চলুন পটল পোস্তটা বসিয়ে পটল পোস্তটা বসিয়ে দিলাম।
এখানে মাছ ভাজাটা বসিয়ে করে মানে অন্য গ্যাসে দিয়ে
এখানে মাছ ভাজাটাও বসিয়ে
আর এখন
দিলাম।
চলে এসেছি সব কাজ সেরে স্নান করে পুজো করে। এই যে আজকে মেনু হচ্ছে ভাত, ভোলা মাছের ঝাল আর পটল পোস্ত, আর মেয়ের এখানে বিরিয়ানি। বললামই তো মেয়ের বিরিয়ানি আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। আর মেয়ে আজকে পড়তে যাবে, আজকে তো শুক্রবার, তাই সায়েন্স স্যারের কাছে পড়া আছে। তা সন্ধ্যাবেলা টিফিনে কী আর বানাবো, তাই একটু সাদা সুজি বানিয়ে দিচ্ছি। ও সাদা সুজিটা খেতে ভালোবাসে, মানে সুজিটাকে বেশি কড়া করে ভাজা হবে না এরকম। আমারও খুব ভালো লাগে সাদা সুজি, তাই সেই সাদা সুজি এখন বানাতে চলে এসেছি। এর মধ্যে একটু কাজু কিশমিশ দিলে ভালো হতো। এই যে সুজি রেডি। এই সুজি করতে আর বেশিক্ষণ লাগে না। আমার মেয়ে যখন ছোট ছিল তখন মানে অর্ধেক দিনই সন্ধেবেলা সুজি খাওয়াতাম, ডাক্তার বলেছিল সুজি খাওয়াতে, কম মিষ্টি দিয়ে। তো সুজিটা খেতে ভীষণ ভালোবাসতো। আর সুজিটা আমার ফ্রিজে ছিল বেশ কিছুদিন ধরে। কতটা সুজি হয়েছে দেখুন, অনেকটা সুজি হয়েছে।
চলুন, কিশমিশ দিয়ে দেওয়া যেত, তা আমার মেয়ে আবার কিশমিশ খুব একটা পছন্দ করবে না, তো ওই জন্য দিলাম না। তো চলুন। আর বন্ধুরা, এখন মেয়ের এই যে সুজি বাটিতে নিয়ে চলে এসেছি, এখন ঠান্ডা হচ্ছে, কারণ সুজি ঠান্ডা হতে খুব সময় লাগে। তা যাই হোক, সন্ধ্যাবেলা এবার সন্ধ্যাবাতি দেব, দিয়ে সেদিনকে লতি এনেছিলাম, সেটা তো আপনাদের দেখানো হয়নি, তা সেই লতিটা ছাড়াবো আজকে, ছাড়িয়ে রাখবো। ছাড়িয়ে রাখলে সুবিধা হয় কি, সকালবেলা উঠে ঝটপট রান্নাটা করা যায়, কারণ লতি ছাড়তে তো একটু সময় লাগে। বেশি লতি আনিনি, এক আটি এনেছি, তা ওটা ছাড়াবো। আর কিছু করার নেই, রাত্রিবেলা ভাতে ভাত খাবো, যা গরম পড়েছে ভাতে ভাত খাবো। গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ, মটর ডালকে মানে ওই যেরকম তাল করে টাইট করে ভাতে হয়, ঘি, কাঁচা লঙ্কা, অমৃত খাবার। যার যার লোভ লাগছে, কার কার লোভ লাগছে, হ্যাঁ আমার কথাটা শুনে জানাবেন। তা আপনাদের যাদের যাদের এই আলু সিদ্ধ মটর ডাল ভাতে টাইট করে মাখা আর কি, আর কাঁচা লঙ্কা, ঘি, গোবিন্দভোগ চালের ফেনা ভাত, যাদের যাদের লোভ লাগছে তারা তারা আমাকে জানাবেন কমেন্টসে। তা চলুন, আর সেরকম কিছু দেখানোর নেই, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।